হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও আছি ভালো। এত সুন্দর হাওয়া লাগছে এই বাঁশ গাছটা দিয়ে, খুব সুন্দর হাওয়া জানো। এই এই জায়গাটার মধ্যে খুব ছায়া পড়ে। এই তো ছায়াটার মধ্যেই আছি এখন। এখন এই যে রোদ, আজকে এত গরম লাগছে কি বলবো। দেখো ধান গাছগুলো কত সুন্দর লাগছে, সবুজে সবুজ। যাচ্ছি একটু দোকানে মাছ আনতে, তো দেখি কি মাছ আছে। কীরকম লাগছে বলো তো ধান গাছগুলো বন্ধুরা? আমার কাছে অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর, কি বলবো তোমাদের। এত সুন্দর একটা হাওয়া আসছে। তো এই সাইডে হচ্ছে নদী, নদীতে এখন জল শুকিয়ে গেছে, সেরকম জল নাই এখন। আর একটা কাজ করবো কি বলো তো, ফোনে রিচার্জ করবো, কালকেই শেষ হয়ে গেছে রিচার্জ। এই তো চলে আসলাম। এই তো ফোনে রিচার্জটাও করে নিলাম, দুটো ফোনে রিচার্জ করলাম, আমার আর বাড়িতে একটা ফোন আছে, মানে রিজু যেটা আর কি, রিজু রাখে ওই ফোনটা, দুটো ফোনে রিচার্জ করে নিলাম।
ভালো করে ছুলে দিবা। হ্যাঁ, আমি কিন্তু পারি না এই মাছ ছুলতে, আসলা খুব শক্ত। হ্যাঁ, খুব শক্ত আসলা।
কাইটে দিলে পরে ভালো করে।
আর এই মাছটা এই আসলার জন্য খাই না, তাও অনেক।
এই মাছটা কিন্তু অনেকদিন পর খাচ্ছি, কিন্তু এই আসলার জন্য না মাছটা খেতে ইচ্ছে করে না, এত শক্ত।
হ্যাঁ
তো ওই সাইজটা ছিল না, সোয়া কেজি দেড় কেজি ছিল, ওই মালটা আনিয়ে দিই।
হ্যাঁ, আচ্ছা।
লাগবে বল, আমি নিব পঞ্চাশ, আরো পঞ্চাশে পাঠিয়ে
হাতে কি হয়েছে তোমার?
হাত আঙ্গুল কেটে গেছে মাছ এই গোটা।
দাবে এই যে বটি দিয়ে? এ মা, সেদিনকা তো নিজের বাবা এই যে কাজ করতে গিয়ে হাতের মধ্যে খুঁটি লাগছে বলে অনেকটা কাটে গেছে।
হুম, আমারও নখ নখ এখান থেকে পড়ে গেছে, রক্ত, ওই দিন দোকানদারি করতে পারিনি।
ই মা,
ওই ব্যান্ডেড লাগায় সেলোটেপ দিয়েই, তাহলে বারবার খুলবে না।
হ্যাঁ। ফোনে নেট ভরতে আসলাম, এত নেটের দাম বাড়ছে।
আর কইও না, বাপরে বাপ।
আমার তো বাড়িতে ওয়াইফাই আছে, তাও ভরে নিচ্ছি, কারণ কি বলতো যে কারেন্ট থাকে না সময়তে, তার জন্য আর কি ভরলাম।
হ্যাঁ হ্যাঁ,
দেড় জিবি ভরলাম, তিনশো টাকা।
দেড় জিবি তিনশো টাকা।
আসলা মানে সেই আসলা।
মা, এটা আমাদের আমাদের মুরগাটা এরকম বড় হয়েছিল না সাদাটা।
হুম।
কি মাছ বলো বন্ধুরা এটা? আমাদের এখানে বলে এই মাছটাকে চেপটি, তোমাদের এখানে কি বলে এই মাছটাকে?
সেদিন কম সেদিন নাই খবর। হ্যাঁ, কোনোদিন কম ভাই পঞ্চাশ টাকা ফেলা তো নাই,
পাচ্ছিস?
কাটি নাই, কাটি
আজ মোটে নাই, একদিন মোটে
মাছটা দিয়া একবারে মাংস ধরবো, উমারও মাংস নিবে তো।
কালকে তো কালকে ওটা না মোটেই পাঠাবে নিয়ে মানে দিন আসবো না।
তেল আছে না মাছে?
হুম, পাঙার চেপ চেপটি, এই দুটোর মধ্যে তেল থাকবে।
হুম,
এই মাছের মধ্যে তেল আছে
ইয়ে পিত্তটা ফালাই দিও। হ্যাঁ দাদা, হ্যাঁ এই যে তেল, এই যে তেলটা
না? এই মাছের তেল আছে কই? তো
এই তেলে ভর্তি আছে।
তাহলে তেল আছে,
দুই পিস করবো।
তিন পিস করে ফেলাম।
হাতটা না ধরতে অসুবিধা হয় যায় না,
এটাই তো সমস্যা না, হাতটা এমন জায়গায় কাটছে।
মানে শক্তি দেখালে পরেই রক্ত বের হয়ে যায়।
ও আচ্ছা,
পুরো ভিডিওটা কিন্তু দেখবে বন্ধুরা, প্রথম থেকে লাস্ট পর্যন্ত, স্কিপ করো না। ওনার হাত কেটে গেছে তো, তার জন্য মনে হয় একটু জোর দিয়ে আর কি কাটতে পারছে না। বেশি যদি জোর দেয় হাতে তাহলে রক্ত বেরোবে হাত থেকে।
যাইতেও পারে, ওইটা ট্রাই করতে পারে।
দেখো রিজু আবার আমাকে বলছে মাংস নেবে। রিজুকে বললাম না থাক, মাংস নিব না। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। টাটা।